আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Wares tech bangla পক্ষ থেকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো একটি স্পিকার, কি এই স্পিকার দিয়ে আপনার কীভাবে অডিও এমপ্লিফায়ার বানাবেন বা অডিও mp3 কীভাবে বানাবেন। তো mp3 বানাতে হলে আমাদেরকে একটা সার্কিটের প্রয়োজন হবে এবং আমাদের একটা বক্সের প্রয়োজন হবে যাতে আমাদের সাউন্ড কোয়ালিটি ভালো হয়। তো এটা হচ্ছে আমাদের সেই বক্স, আমাদের পুরাতন কম্পিউটার বক্স থেকে এটা আমরা সংগ্রহ করেছি। তো এই কম্পিউটার বক্সের ভিতরে যে স্পিকারটা ছিল সেই স্পিকারটা দিয়ে আমরা একটা অডিও mp3 বানাবো। তো এই স্পিকারটার হচ্ছে 4 ohm 10 watt। তো এই স্পিকারটা চালানোর জন্য আমরা একটা 5 ভোল্টের একটা সার্কিট ইউজ করব। এই যে সার্কিটটা হচ্ছে আপনাদের বাজারে 30 থেকে 35 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই সার্কিটটির কানেকশন আমি বলে দিচ্ছি এবং আপনাদেরকে কানেকশন করে দেখাবো এবং গান প্লে করে দেখাবো যাতে আমাদের mp3টা কীভাবে কাজ করছে সম্পূর্ণ A to Z আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সো আজ এটা পেছন না পেরে আমরা ভিডিওটি শুরু করি। তো এইখানে হচ্ছে 5 volt battery positive and negative, আর এখানে হচ্ছে আমাদের যে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা আছে এইটা এখানে ইউজ করব। আর এই পাশে হচ্ছে স্পিকার আউটপুট। স্পিকার আউটপুট আমরা চাইলে দুইটা স্পিকার ইউজ করতে পারবো, কিন্তু আমি একটা স্পিকার ইউজ করব। একটা স্পিকার ইউজ করলে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। তো আমরা স্পিকারের পয়েন্ট দুইটা লাগিয়ে নিয়েছি, তাতে করে ভিডিও অনেক লং হবে না, শর্ট হবে। তো এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমাদেরকে একটা ব্যাটারি প্রয়োজন হবে। তো আমরা একটা 5 ভোল্টের ব্যাটারি নিয়েছি। আপনাদের একটা 5 ভোল্ট ব্যাটারি বা চার্জার ইউজ করে এটা ইউজ করতে পারবেন। তো এটাকে ব্যাটারি চার্জ যখন থাকবে না বা ব্যাটারি চার্জ করার জন্য আমরা একটা চার্জার ইউজ করব। তো চার্জার এবং 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। তো এই স্পিকারের পেছন যে ফটো আছে এখানে দিয়ে দিয়েছি। তো এটা আমাদের 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। তো এখান দিয়ে দেওয়ার পর আমাদের পয়েন্ট দুইটা এখানে আসছে। তো আমাদের সার্কিটটা এটা এই বক্সের ভিতরে থাকবে। তো আমরা ব্যাটারি ইউজ করতে চাইলে ব্যাটারি তো অল টাইমে লাগানো থাকা চার্জ যাবে, চার্জ চলে যাবে, তার জন্য আমাদেরকে একটা সুইচ ইউজ করতে হবে। তো আমরা এরকম একটা সুইচ নিব, সুইচ নিয়ে ব্যাটারির সাথে কানেক্ট করে দিব, যাতে সুইচ দিলে আমাদের স্পিকারটা অন হয় এবং সুইচ অফ করে দিলে স্পিকারটা বন্ধ হয়ে যায়। সো আপনারা দেখতে থাকুন।